করেন ভিডিও করেন।
ওই যে আমাকে বালি ভরতে আছে, ওই যে লইয়েন তো দেই,
হ্যাঁ,
লইয়েন লইয়েন। এলাকা বেশি পাইবেন দেশা।
কি মানে বালু তো ভালো আছে।
বালি খালি
দেখো, এই দেখেন বালু।
গায়ে মাছ কেন দেন, মাছ গাও দেয়।
না কিছু হয় না,
এটা আপনি হইবে রুই সাদা হইবে তো, ওই হইবে ভুল হইবে।
সাদা হইবে আটা,
ওইটা বল বানাই দেন আপনার। কয়দিন লাগবে ভরতে?
এরকম রাখলে সময় লাগবে নাকি?
বালুর উপরে নির্ভর।
এরকম বালু হলে সময় লাগবে না।
হ্যাঁ, এরমে যেরমে আইতি আছে এরমে তো কি আয় সময় লাগবে।
মশলা কষানো শেষ।
গায়ে খালি
হচ্ছে চিকেন দুই পদ রান্না হয়েছে, একটা হচ্ছে কুমড়ো দিয়ে চিকেন আর একটা হচ্ছে চিকেন ভুনা। ভালো করে ভাজে নিতে আগে, এটা তো ভাজে ভাজে একবার গ্রিল বানিয়ে লেগেছে প্রায়। একটা না দিয়ে না, একটা না দিয়ে না, দাও আস্তে দাও, ওরকম করে তাড়াহুড়ো করা লাগবে না। দিচ্ছি বাবা, দিচ্ছি দিচ্ছি, আমি নিয়ে আসতেছি। জালও জ্বলতেছে ভালো করে, দাও
বললাম লাগবে পরে
অনেক করে দাও আস্তে।
দেন আমি।
এই যে ওদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ হয়নি, খা।
হয় নাই আনো।
আমি তো ই ফার্ম খাদেই।
আর দুইজন হচ্ছে আলাদা ছিল, মানে ওরা ওই মেশিনের উপরে আছে, তো এই জন্য ওদের জন্য আলাদা করে খাবার নিয়ে যেতেছে। হ্যাঁ, সব তরকারি দিয়ে দিছে একসাথে গামলা করে।
একজন।
একজন খাইতে পারবে?
হ্যাঁ, একজন খাইয়ে।
এত এককালে মানে এত যদি সস্তা হইতো তো কামই হইতো। এরকম লোক আছে আমি এটা বিশ্বাস করি, কিন্তু
এই আমাকে মা বলেছে না, মা মনে আছে।
বাবা মনে আছে, মনে আছে, মনে আছে। হ্যাঁ, এই কথা কইছো না, আমি কইলাম তো আছে, কিন্তু সবাই তোর বাবা হইবে না, বুঝলো না?
আমাকে লাগে একজন দুইজন আছে।
এখন তোরে যদি কই বাবা খা, পারবি?
এই আকাশ আছে না, আকাশ,
হুম, পারবে?
আকাশের সন্ধ্যার পর 9টার পর এক গামলা ভাত দেবেন, ডাল দিয়ে মাছ দিয়ে এক গামলা ভাত দেবেন,
হুম, ও হ্যাঁ পারবে আকাশ, ঠিক আছে। ও যে জিনিস খায় এই পরে খাইতে পারবে, হজম শক্তি বাইরে যায়।
হজম শক্তি করে।
আসলে কথা ঠিক আছে। তো বললাম যে সবাই তোরে যেমন এই এক গামলা ভাত, হ্যাঁ, তারপরে এগুলো চাইলে কি একজনে খাওয়া পসিবল?
আমাকে একজন লোক আছে যে আমাকে এক টনটনালা আছে, বইছি
সম্ভব না।
বইছি ওই এক গাবলা পুরো এক গাবলা বড় ভাত, ওই
ভাই, যে
খাইয়ে লিছে
বড় আছে না।
কোনো বাজি ধরলে হজম করার ওষুধ খাওয়া আর না লেখা মনে করে।
হ্যাঁ,
না বাবা, বাজি ধরলো,
বেদিকে শুধু খাইলে বেরোম দুই তিনটা।
বাজি ধরলো তুমি এক খাইতে পারবে না, পারবা? এক গামলা
আমি 10টা
আমার লাগে বাজি হইবে জোরটা কোন ধরবেন 1000 1000 না পারলে আমি 1000 টাকা দিব।
1000 টাকা বাজি, 1000 টাকা দিবি, তা খা যা।
হ্যাঁ, এখন না, এখন তো খাই গেছি সন্ধ্যার পর ধরবো।
সন্ধ্যার পর
হ্যাঁ,
হ্যাঁ, তাহার ডরে সন্দেহ লাগে বাবা,
মানে বেশি ভাত নাই, মানে বেশি ভাত নাই,
তাহার ডরে মনে হয় মানে পারিয়ে যাবে এরকম মনে হয়, কিন্তু আমার মনে হয় না সম্ভব।
কি খাইয়েলাম রে,
আমি খাইলে, আমি বেদিকে চলে খাইলে
তুই খাইতে পারবি?
খাইয়েলাম। হ্যাঁ খাম।
তুই খাইতে পারবি?
হ্যাঁ, 1000 টাকা দেবেন আমি।
500 টাকা দেবো যাতে খাইতে পারবি।
না, 1000।
1000।
500 টাকাই তোর দেয় কেটে ইয়ে আগে।
আমার ওষুধ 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 লাগবে। হ্যাঁ, খাওয়াইবি কেটা?
আচ্ছা দেখ মন যা, তো 1000 টাকাই দেবো যা, না পারলে এবার তাহলে
না পারলাম মেরে 2000 তুমি।
ওরে এই যে বলদা বলদা খেলা বল
হ্যাঁ,
বলদা খেলা না, উঠে ভাত অনেক ব্যাপার না।
ব্যাপার না, মানে
যে তরকারি আছে না, ওই দিন খাই উঠতে
হুম এই
ইয়ার পারবো না এমন।
ইয়ার পারবো রোজা করে সময় দেওয়ার সময়।
আচ্ছা যা, তোর 2 ঘন্টা সময় দিলাম, 2 ঘন্টা পর তুই খাইস যা।
হ্যাঁ,
হ্যাঁ তোর 1 ঘন্টা না 2 ঘন্টা দিলাম, ঠিক আছে? ওকে যা, 1000 পারলে
দুজনের মধ্যে ঘুরে হওয়া লাগবে, বুঝি নেই।
তুই কাম করবি, তুই তো কামই করবি বেটা, কাম করে তুই সব যাবি কি শেষ হয়ে যাবে।
না না, সে কাম না, কালাকালি দেওয়া লাগবে।
ও তো হ্যাঁ, তাহলে আকাশে যোগাযোগ করা লাগবে নাকি?
হ্যাঁ।
এই যে ও সম্ভব না ভাই, ওই এরা বাজি লাগা ঠিক হবে কিনা জানি না, মাঝে মাঝে মনে হয় বাইরে লাগবে ভাই, কারণ কষ্টের কাজ করলে বাবারে বাবা। দুটো সামনে চোখে পড়ছে, আপনারা দেখছেন কিনা আলটাই জানি না, দেখলে ভালো, দেখলে সমস্যা নেই, এগুলো নর্মাল, তো কামড় দিলে কিছু হয় না। কাজ চলতেছে, আল্লাহ আল্লাহ কইরা ভাই যদি কোনো মতে এটা যদি হয়ে যায় ইনশাআল্লাহ, তাহলে আপনারা এই বাড়িটা যে কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো ইনশাআল্লাহ, আপনারা খালি দেখবেন। হ্যাঁ, কোনো জায়গায় একটা ময়লা যদি দেখেন তখন আপনাদের জুতা আমার গাল দান দেখবেন খালি ইনশাআল্লাহ। এই দেখেন, এটা নাইমে দেখাই আসে না, আবার পা আটকে পড়বে কিনা বুঝতেছি না, পড়ার কথা না। বিসমিল্লাহ। না, পা আটকায় না, সন্দেহজনক। হ্যাঁ, পা আটকায় নাই। দেখি আমি সব দিক থেকে চেষ্টা করছি সুন্দর করে। দেখেন আমি তো চাইলেও এটা আরেকবার আনতে পারবো না, হ্যাঁ হয়তো পুরো জীবনে সম্ভব হবে কিনা আল্লাহ পাকি ভালো জানে। হ্যাঁ, তো আমি যে কোনোভাবে চেষ্টা করতেছি আর কি।
ভরিয়ালাম ভরিয়ালাম স্যানজিনে ভরিয়ালাম।
আল্লাহ,
হাফ।
4 দিন কই, 4 দিন। আয় আয় আয়, বোকার মনে কর তুই কইছিস একদিনে ভরে এলাম। কই বেটা বালি নাই তো, কই বালি?
হ্যাঁ
বালি তো
হ্যাঁ
কই যেত কি কোন বালি বেটা?
হ্যাঁ, এটা সিকো চিকন হইলে এটা আগামাথা ভরিয়ে আর বের কর না হইরে ভরি দিবে। এই খেলা ওই খেলা আজকে খেলা গেছে তো কাজ খেলা দুইটা
আরে একটা খেলা হইলে কাটতে লাখটা। না না না, দুইটা আর দুইটা অন্য আনবে আনে।
দুইটা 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 আর দুইটা এরা ব্যবস্থা করবে। বালি তো উঠতি আছে লাগ বাদ দিয়ে এলো।
দাও কু
কি লাগবে?
বডি কু।
দাও দাও দাওটা মনে আমি আনছি তো এক কিলো খারাপ। নুরজান এখন নামতেছে দেখার জন্য বালু। ওদিক ফিরে বউ বউ।
দেখেন চাপ দিলে একটা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হ্যাঁ,
দেখেন ছালা।
ওই যে পানি পড়ছে না, ও ঠিক হয়ে যাবে, আবার দেবেন না।
না না না, আমি পানি দিলাম না।
এখানে মূলত যে জায়গাটা গর্ত বেশি সেটা হচ্ছে এই জায়গাটা যেখানে বালু এখন যাচ্ছে।
না এদিকে তেলে মেরে থাকি।
ওটা কারণ হচ্ছে এখানে আম্মুর কবরে মাটি দেওয়া হয়েছিল এখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ
দেখো পাওয়াটা না
হ্যাঁ, চোরাবালি চোরাবালি, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, শুকাইলো পরে দেবো, পরে পরে নাম আব্রাহিমও খেলবে এখানে ইনশাল্লাহ।
আর এইটা তো উড়াইলেন নাকি?
এটা তো এমনি আমাকে লাগবে।
তো এমনি রাখবো তার ফেরে দেবে, এটা শেষ।
আরে না, ওই রাস্তার সমান হইব ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো বাসের মধ্যে উঠে মাথা ডুবে যাইবে, ডুবে যাইবে।
হ্যাঁ ডুববে কেন? এটা লাগবে না, কত দূরে ডুববে?
এই তো খুব আসলে একই হইছে।
আর ডুববে গেছে,
হ্যাঁ, দেখছেন
কি করবো আর কিছু করার আছে?
আর দেয় না কাজ আছে, ওই কত কাজ ছিল।
ওটা মানে আপনার রাতের ঠেন বালু দাও, শক্ত বালু, শক্ত পানি ছাড়া বালু দাও।
এই আমি কামা
আরে হে জিনিস শিখাইও না, হেলা সারা দিন হয়নি থাকবে, তুমি করো, তুমি নিজে তুমি একটু বালু এনে দাও।
পাউটা নিয়ে লই যাও, যাও কই নি পাউটা নিয়ে লই
আচ্ছা পাটা না নিয়ে গিল্লা লোক বালুতে, একটু শক্ত বালু এনে দাও। এই যে বালু পড়ছে। আসো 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 আসো,
মেরে চাকু হে।
আসতে লাভ দিও না, ডুববে বেড়া। এত গভীর না আর কি, এটা গভীর কম, তারপর আবার একেবারে ওদিকে এদিকে এদিকে গভীর বেশি, এদিকটাতে গভীর অনেক বেশি, সেটাও যে অনেক বেশি তা না, মানে এইদিকে তুলনা ওদিকে। এই দুই ভাই হচ্ছে খায় নাই। এই হচ্ছে মেশিন আর এই হচ্ছে বাইরা। বাইরে এত কষ্ট করার পরে বাইরে বুড়ি বড় কেন আল্লাহ জানে। দুইটা মেশিন, একটা দিয়ে পানি ওঠে আর একটা দিয়ে বালু ওঠে। এই দেখেন, এগুলো হচ্ছে ধানের বীজ। এই যে ওনারা হচ্ছে ধানের চাষ করে, এই জন্য দাঁড়ায় আছে। ওই যে বালু চেক করতেছে ওরা, বালু আসতেছে কিনা। বালু একটু কম আসতেছে এখন, আর চিকন বালু আসতেছে।
পানি বের হওয়ার একটা জায়গা লাগবে, নাহলে পানি ভরে পরে দেখা গেল আমার পাড়ই ভেঙে যাবে, যে পাড় দিছি মাটি রাখার জন্য। হ্যাঁ, সেজন্য এইখান থেকে কাইটে দিলে এই পানিগুলো সব বের হয়ে যাবে। আপনারা ভিডিওটা দেখবেন আর দোয়া করবেন, যারা আঙ্কেল আন্টি আছেন, বড় আপু ভাই বোন যারা আছেন, সবাই দোয়া করবেন যেন আল্লাহ যেন সঠিকভাবে সুন্দরভাবে যেন কাজটা সম্পূর্ণ করে। হ্যাঁ, কোনো বিপদ আপদ যেন না পড়ি, আল্লাহ যেন দয়া করেন, এই দোয়াটা করবেন। আল্লাহ আপনাদেরও সকল কাজে বরকত দান করুক।